আসসালামু আলাইকুম, Botanic Heaven চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গোলাপ গাছের একটি ভিডিও শেয়ার করব এবং এই ভিডিওতে একটি সার ব্যবহার করে দেখাবো। এই সারটি ব্যবহার করলে আপনার গাছের মাটি অ্যাসিডিক থাকবে এবং আমরা অনেক সময় আমাদের গাছে দেখা যায় অনেক যত্ন করি, গাছের গ্রোথ অনেক ভালো থাকে, গাছ জোপালো হয়, কিন্তু দেখা যায় ঠিকমতো ফুল আসে না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেটা একটা অনেক বড় সমস্যা। আসলে অনেক সময় গাছের মাটি অ্যাসিডিক না থাকলে গাছে ফুল আসে না। আর গোলাপের মাটি সবসময় অ্যাসিডিক থাকা প্রয়োজন। গোলাপের মাটি যদি অ্যাসিডিক না হয় তাহলে গোলাপ গাছে কখনোই ফুল আসে না। জবা, গোলাপ এই ধরনের গাছগুলোতে মাটি অ্যাসিডিক খুব জরুরি। মাটি যদি অ্যালকালাইন হয়ে যায় সেক্ষেত্রে গাছে ফুল আসে না, গাছ গ্রোথ ভালো হয় কিন্তু দেখা যায় ফুলের সংখ্যা কমে যায় বা ফুল আসে না। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের গাছে অন্যান্য জৈব সার যখন ব্যবহার করবেন তার সাথে মাঝে মাঝে একটি সার ব্যবহার করবেন, যে সারটি ব্যবহার করলে আপনার গাছের মাটি অ্যাসিডিক হবে এবং সময় মতো প্রচুর পরিমাণে ফুল হবে। আর এই সারটি ঘরের সম্পূর্ণ ফেলে দেওয়া একটি জিনিস দিয়ে আমি এই সারটি তৈরি করেছি, সেটা হচ্ছে কমলার খোসা। এই যে শীতকালে প্রচুর পরিমাণে কমলার খোসা থাকে, এটার জন্য কোনো টাকার প্রয়োজন হয় না। যে কমলার খোসাটা ফেলে দিবেন সেটাই আপনারা একটা কমলার খোসা হাফ লিটার বা তার চেয়ে একটু পরিমাণ বেশি হলে পানি চলবে, কমপক্ষে একদিন ভিজিয়ে রাখবেন। তারপর সেই পানিটার সাথে সমপরিমাণ পানি মিশিয়ে যদি নিয়মিত মাসে দুইবার আপনার গোলাপ গাছে ব্যবহার করেন বা অন্যান্য গাছে ব্যবহার করেন, দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছের পিএইচ মানও ঠিক থাকবে। এই সারটার জন্য আপনার কোনো টাকার প্রয়োজন হয় না। আপনি যদি নিয়ম করে ব্যবহার করেন এতে আপনি অনেক উপকার পাবেন। তো এই ক্ষেত্রে এই যে গাছটি যখন আপনি দেখবেন একবার ফুল আসার পরে বা কোনো সময় দেখলেন আপনার গাছে ফুল আসছে না, বা মাঝে মাঝে আপনি এমনিতেই নিয়ম করে মাসে 1 থেকে 2 বার যদি দেখেন আপনার গাছে ঠিকমতো ফুল আসছে, সেক্ষেত্রে আপনি মাসে একবার অন্তত পক্ষে এই সারটি ব্যবহার করবেন। এই তরল সারটি ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর ফুল আসার আগে অবশ্যই গাছের মাটিগুলো ভালোভাবে খুঁড়িয়ে নেবেন। গাছে যদি এলা ডাল থাকে ডালগুলো কেটে দিবেন। দেখেন এই গাছটিতে প্রচুর পরিমাণে এলা ডাল বা জংলি ডাল এসে গেছে। এই যে গ্রাফটিংয়ের নিচের অংশে যে ডালটা আসে সেটাই এলা ডাল বা সাত পাতার ডাল। এটা থাকলে কিন্তু আপনার গাছ জংলি গাছে পরিণত হবে। এই গাছটি দীর্ঘদিন ছাদে ছিল, এলা ডালগুলো কাটা হয়নি সময় মতো, তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য কেটে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এই কাজটি করবেন, না হলে কিন্তু আপনার গাছটা একদম জংলি গাছে পরিণত হবে এবং গাছে ফুল আসা বন্ধ হয়ে যাবে। এই যে আমি এলা ডালগুলো কেটে দিলে, এই যে নিচে গ্রাফটিংয়ের এই নিচে এই গাছ ডালটা থাকে, উপরে যে ডালটা হয় সেটা এলা ডাল না, নিচের অংশে হয়, অনেক সময় মাটির নিচ থেকে উঠে। এটা অবশ্যই আপনারা সময় মতো কেটে দিবেন। এখানে সাত পাতা থাকে এবং প্রচুর কাটা হয়। তো এইভাবে আপনারা এলা ডালগুলো কেটে দিয়ে তারপর যে কোনো সার ব্যবহার করার আগে আপনারা এই ডালটা কেটে দিবেন, বা এমনিতেও আপনারা যখন দেখবেন যে ডালটা বের হয়েছে আপনারা নিয়ম করে ডালগুলো কেটে দিবেন। আর এই সারটা, এই যে আমি সারটা রেডি করেছি, একটা কমলার খোসা, আমি হাফ লিটার পানিতে দিয়েছি, তার সাথে আমি আরও হাফ লিটার পানি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি এতে গাছের গোড়ায় দিয়ে দিব। এটা আপনারা অন্তত মাসে একবার হলেও সারটা প্রয়োগ করবেন, তাহলে কি হবে, আপনার গাছের মাটি অ্যাসিডিক হবে এবং আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আমি আমার সব গাছে এই সারটা ব্যবহার করি। এটা খুবই উপকারী একটি সার। এটা আপনার গাছের এর প্রয়োজন, এটা আপনি গাছের প্রয়োজনে স্প্রে করেও দিতে পারেন। গাছের পাতায় যদি আপনি স্প্রে করে দেন তাতেও আপনার গাছের পোকামাকড় আক্রমণ করবে না, গাছটি খুব ভালোভাবে বেড়ে উঠবে এবং গাছে প্রচুর ফুল হবে। আশা করি আপনারা এভাবে আপনার গাছে এই সারটি প্রয়োগ করবেন এবং উপকৃত হবেন। আমি উপকৃত হয়েছি, এই জন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করেছি। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।